আসসালামু আলাইকুম, গুড মর্নিং। দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের তরফ থেকে আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান মুবারক হোক। সো এই মাহে রমজানে আপনাদের জন্য চমৎকার একটা এক্সক্লুসিভ প্রমোশন আমরা নিয়ে এসেছি। সেই প্রমোশনটা হচ্ছে মার্চের 1 তারিখ থেকে 31শে মার্চের ভিতরে আপনি যদি ন্যূনতম 1500 পয়েন্ট করেন এবং তারপরে যত টাকার পণ্য আপনি কিনবেন সেই টাকাটাই আপনার রিডিমশন এপ্রিল মাসের থেকে আপনার রিডিমশন ওয়ালেটে 100% ফেরত দেওয়া হবে। এখন এই যে আপনি টাকার প্রোডাক্ট কিনতেছেন সেটা যদি 10,000 টাকার কম হয় তাহলে আপনি প্যাকেজ এতে আছেন। প্যাকেজ এর টাকাটা আপনি 4 মাসের মধ্যে ব্যবহার করতে পারবেন, এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। আর যদি আপনার 10,000 বা তার বেশি পরিমাণের কেনা হয় মার্চ মাসে, তাহলে আপনি প্যাকেজ বি থেকে 6 মাস এই টাকাটা ব্যবহার করতে পারবেন। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এই টাকা আপনি ব্যবহার করতে পারবেন। সো কিভাবে আপনি টাকাটা ব্যবহার করবেন? 100% টাকা যে আপনার অ্যাকাউন্টে কোম্পানি রিটার্ন করে দিবে, রিওয়ার্ডস রিটার্ন করে দিবে, সেই টাকাটা ব্যবহার করার শর্ত হচ্ছে প্রত্যেক মাসেই আপনার নিজের নামে সিঙ্গেল ক্যাশ বিলে 1500 পয়েন্ট করতে হবে এবং 1500 পয়েন্ট করার সময় আপনার সেই 1500 পয়েন্ট করতে গেলে যে টাকাটা লাগবে সেই টাকার 10% আপনার রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন। তারপরে প্রত্যেকটা সিঙ্গেল কেনাতে যদি একটা প্রোডাক্ট হয় সেই প্রোডাক্টের ভিতরে আপনি 10%, দামের 10% আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন। সো এইভাবে যারা প্যাকেজ এতে আছেন তারা 4 মাস ব্যবহার করতে পারবেন, আর যারা প্যাকেজ বিতে আছেন তারা এটা 6 মাস ব্যবহার করতে পারবেন। তো সবাইকে আমি আহ্বান করব যে যত বেশি পারেন আপনি 100% রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করেন। এ মাসে যদি কেউ 50,000 টাকার মাল কিনেন নিজের নামে, তাহলে কোম্পানি সেই 50,000 টাকায় আপনার রিডিমশন ওয়ালেটে আগামী মাসে ফেরত দিবে এবং সেই 50,000 টাকা আপনি 6 মাস ব্যবহার করতে পারবেন। প্রত্যেক পারচেজে মনে রাখতে হবে শুধু যে প্রতি মাসের শুরুতেই সিঙ্গেল ক্যাশ বিলে আপনি 1500 পয়েন্ট করবেন এবং সেই পয়েন্টের যে টাকার দাম আসতেছে সেই দামের 10% আপনি রিডিমশন ওয়ালেট থেকে আবার ব্যবহার করবেন। পরবর্তীতে প্রত্যেকটাই সিঙ্গেল সিঙ্গেল কেনা, যেমন ধরেন 1500 পয়েন্ট হয়ে গেছে যে মাসে, সেই মাসেই যদি আপনি একটা সাবান কিনতে যান, সেই সাবানের যে দাম, সেই দামের 10% আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন। একটা কফি কিনতে যাচ্ছেন, একটা কফির যে প্রাইস আছে সেই প্রাইসটা 10% আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারতেছেন। এইভাবে আপনার ক্যাশব্যাকের টাকাটা আপনি নগদে রূপান্তরিত করতে পারতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ করব অতি দ্রুত আপনারা এই প্যাকেজ নেওয়ার চেষ্টা করুন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মাহে রমজান আমাদের জন্য আনন্দের বার্তা নিয়ে আসুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN.